তো স্পোর্টস আর টুর্নামেন্ট খেলার জন্য চেষ্টা করতেছি যেন টুর্নামেন্টে গিয়ে ভালোভাবে খেলতে পারি আর ভালো একটা সার্ভাইভ করতে পারি, কারণ চেষ্টা করতে হবে, চেষ্টা ছাড়া উপায় নাই। গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো guys, আজকে ভিডিও থাম্বনেল আর টাইটেল দিকে বুঝে গেছেন আজকে কি টপিক নিয়ে ভিডিও হবে। হ্যাঁ ভাই, আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে ড্রাগন চালাতে হয়। প্রথম প্রথম আপনাদেরকে কিছু ক্যারেক্টার নিতে হবে। এই ক্যারেক্টার যদি আপনি ইউজ করেন তাহলে আপনার ফাইট নেওয়ার ক্ষমতা, যখন আপনি দৌড় স্কিল টিপ দেবেন তাহলে অটোমেটিকলি আপনার বুলেট ফুল হয়ে যাবে। দেখুন অনেকটাই অতিরিক্ত উপকার হচ্ছে, কারণ আপনি যখন ফাইট নেবেন ফাইট নেওয়ার সময় অনেক সময় দেখছেন আপনার রোডের নিচে দেরি হচ্ছে, তাহলে আপনি দৌড়ের স্কিল ব্লক দিয়ে আপনি স্কিল ইজিলি তাদেরকে মেরে ফেলতে পারবেন। তো এই ছিল ট্রিক্স এন্ড ট্রিক্স। আরও কিছু ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টার দেখালে আপনার মা তো অবাক হয়ে যাবেন। তো ওই ক্যারেক্টারগুলো দেখার আগে আপনি আপনাকে আরেকটা কথা বলবো, অবশ্যই যদি আমার এই চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না আর কমেন্ট করতে ভুলবেন না। তো চলেন আপনাদেরকে এই ক্যারেক্টারগুলো দেখাই। তো দেখেন এই এসব এই ক্যারেক্টারগুলা আমি যেভাবে নিয়ে রাখছি আপনারা সেমভাবে নিয়ে রাখবেন, আর বাকিরা আপনার যে যে ইউজ করতে পারেন সেটা আপনাদের ব্যাপার। এই ক্যারেক্টার নিলে আপনি যে বুঝতে পারলেন যে কত উপকার, কারণ দৌড়ে স্কুল টিপ দিলে আপনার অটোমেটিক বুলেট ফুল হয়ে যাবে। আর এভাবে কিন্তু আপনারা অনেক সহজে তাকে মেরে দিতে পারবেন। এ মারলেই আপনি কি হলো কিল পাবেন, কিল করলে আপনার টাকা ইনকাম করতে পারবেন। এটাই ছিল টিপস এন্ড ট্রিক্স। আরও কিছু টিপস এন্ড ট্রিক্স আছে, সেটা বলতেছি, বলতে একটু সময় লাগবে। আপনারা কখনো যদি ড্রাগন দিয়ে সামনাসামনি ফাইট করতে চান তাহলে কখনোই আপনারা পারবেন না। যদি আপনারা এক জায়গায় মারতে চান তাহলে কখনোই পারবেন না। আপনার চতুর্দিকে ঘুরে মুভমেন্ট করে তারপর তাকে মারতে হবে, কারণ সে কোনো খারাপ প্লেয়ার না। যারা টুর্নামেন্ট খেলে তারা কোনো তারা ভালো প্লেয়ার নিয়ে আসে, ভালো প্লেয়ার হয়ে খেলতে আসে। টাকা দিয়ে কিন্তু খারাপ প্লেয়ার খেলতে আসে না, টাকা দিয়ে কিন্তু ভালো প্লেয়ার খেলতে আসে যেন ইনকাম করতে পারে। তো শুধু শুধু আজ কথা বলে লাভ নাই। আমাকে ভাই শুনুন, আপনি আগে আপনার হাতের স্কিল বানান, আগে ভাই আপনার একজন যোগ্য প্লেয়ার হন টুর্নামেন্ট খেলার। আপনাকে মাস দুই মাস প্র্যাকটিস করেন, তারপর না হয় টুর্নামেন্ট খেলেন। আমি আপনাকে না বলছি না টুর্নামেন্ট খেলার জন্য, আপনি টুর্নামেন্ট খেলবেন অবশ্যই খেলবেন। ইউটিউবে দেখেন না যখন অসংখ্য ভিডিও আসে বা ইউটিউবে চার্জ দিলে যে সোলো টুর্নামেন্ট কীভাবে খেলবো, আপনি এখান থেকে একটা অ্যাপস নামিয়ে খেলতে পারেন, সমস্যা নেই। আপনি তাহলে আপনার একটা টুর্নামেন্ট খেলার জন্য একটা আইডিয়া আসলো, ভালো একটা পারফরমেন্স করতে পারলে তাহলে আপনি দেখা যাচ্ছে বড় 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 কোনো স্কুল খেলতে গেলে তাহলে আপনি একটা ভালো একটা পজিশন নিতে পারবেন। দেখা গেল আজকে আপনি আজ আজকে আপনি একটু ভালো করলেন, কালকে আর একটু ভালো করবেন, এভাবে আপনার মনে করেন টুর্নামেন্ট কেরিয়ার একটা মনে করেন এখন তো যে ফ্রি ফায়ার যে পজিশন আসে এটা একটা কেরিয়ার হিসাবে বললেই কথা বললেই ধরেন, কারণ এখন আপনার স্পোর্টস টুর্নামেন্ট খেলা প্রত্যেক মাসে লাখ লাখ হাজার হাজার টাকা অনেক মানুষ ইনকাম করছে, অনেকেই টাকা ইনকাম করতে পারে। কোনো একজন টুর্নামেন্ট খেলে ডেলি পাঁচশো এক হাজার টাকা ইনকাম করতে পারে। ওরা যেরকম প্রতিদিন পাঁচশো এক হাজার টাকা ইনকাম করে, আপনার যদি তা না হতো আপনি কোনো হাত খরচটা ইনকাম করতে করতে হবে। যেরকম এক দেড়শো টাকা আপনার হাত খরচ দৈনিক, তা এই টাকা যে আপনি ইনকাম করতে পারেন গেম খেলে, তাহলে আপনার জন্য অনেক ভালো হয় না। যেরকম মনে করেন আপনি আপনার মার কাছে টাকা চাইলেন যে আম্মু আমাকে একশো টাকা দেন, আমার কিছু কাজ আছে, তো সে উত্তর বলে দেবে কেন তোমাকে টাকা দেবো, তুমি এখন বড় হয়েছো, তুমি এখন কাম করে খাও গা। এই কথা বলে, তাহলে আপনি এই কথাটা শোনা ভালো না, আপনি নিজে ইনকাম করে নিজের টাকা ইনকাম করে তারপর আপনি চলুন। এই জন্যই ভাই আপনি আমি আপনাকে ভালো একটা কথা বলতেছি, একটা যোগ্য প্লেয়ার হন টুর্নামেন্ট খেলার জন্য। আপনি লাগাই দেন এক দেড় বছর, সফলতা কোনো বলে আসে না। আপনি ভালো এক দেড় বছর একটা ইয়ে ট্রাই করেন, দেখবেন তারপরে দেখবেন আপনি অনেক ভালো খেলতেছেন, আপনার অনেক বড় বড় টুর্নামেন্ট খেলতেছেন, আপনার প্রত্যেক মাসে লাখ লাখ হাজার হাজার টাকা ইনকাম। তাহলে দেখবেন তাহলে আপনার পরিবার আপনাকে মূল্য দিবে, আর টাকা না থাকলে আপনার পরিবারের মূল্য দিবে না। আমি নিজেও অনেক চেষ্টা করছি আমি একটা যদি আমি একটা ভালো প্লেয়ার হতে পারি টুর্নামেন্ট খেলার জন্য। তো ভাই সবাই কম বেশ চায় যে একজন ভালো প্লেয়ার হতে, যে টুর্নামেন্ট খেলবে, প্রত্যেক মাসে লাখ লাখ টাকা ইনকাম করবে, সেরকম একটা স্বপ্ন ভাই আমারও। এই জন্য আমি অনেক কষ্ট করতে, তা আপনারাও কষ্ট করেন। তো গাইস আজকের মতন এই ভিডিও, তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।